খুবই সুন্দর এই জিরো বাচ্চাগুলি দেখুন, এখানে বিভিন্ন বয়সী বিভিন্ন শৌখিন মুরগির বাচ্চা আছে। আপনারা এই বাচ্চাগুলি নিতে পারেন, ক্রয় করতে পারেন। তারপরে এখানে দেখুন মোটামুটি 2 থেকে আড়াই মাস, 2 মাস বয়সী কিছু buff brahma আছে, অরিজিনাল কলম্বিয়ান buff brahma. খুবই সুন্দর এই বাচ্চাগুলি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। পাশাপাশি বিভিন্ন বয়সের বাচ্চা আমি একসাথে লট আকারে দিয়েছি, দেখুন এখানে অনেকগুলি আছে। তো এর পাশাপাশি যে কোনো বয়সের বাচ্চা আমাদের কাছ থেকে এখন ক্রয় করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, রাজশাহী ফার্মের এই নতুন ভিডিওগুলি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম। আজকে যে বাচ্চাগুলি দেখাবো সেগুলো বিভিন্ন বয়সের একত্রিত করে দিয়েছি এবং এই সমস্ত বাচ্চাগুলি আমার কাছে এখন অ্যাভেলেবেল পাবেন। এখানে buff brahma রয়েছে। পাশাপাশি রবি এবং বৃহস্পতিবার আমাদের জানেন যে লাইভে আসি আমরা Rajshahi farm থেকে, এবং সেখানে কমেন্টসের মাধ্যমে একজনকে এক জোড়া মুরগি আমরা গিফট করি। এই ধারাবাহিকতা চলছে, ইনশাআল্লাহ আগামীকালকেও লাইভে আসবো। এখানে দেখুন প্রায় 2 মাস বয়সী কিছু লাইট ব্রাহমা রয়েছে, অরিজিনাল কলম্বিয়ান লাইট ব্রাহমা। তো এই মুরগিগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে মোবাইল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে দেখে কথা বলে অথবা সরাসরি ভিডিও কলে দেখে যে কোনো জেলায় নিতে পারেন অথবা আমাদের খামারে পরিদর্শন করে নিয়ে যেতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এরকম 0 থেকে 3 মাস বয়স পর্যন্ত বাচ্চা আমরা এখন অ্যাভেলেবেল আছে, সেগুলো সেল করছি। আপনারা 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, 10 পিস যে যেভাবে পারেন নিতে পারেন, একেবারে অফার রেটে এবং কম মূল্যে দিচ্ছি। তো সবাইকে।